সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে দেখানোর চেষ্টা করব ফুটকিবাড়ী হাটে শুকনো মরিচের বাজার। আজ হচ্ছে 10/5/2024 রোজ শুক্রবার। তো কী দামে কেনাবেচা হচ্ছে ফুটকিবাড়ী হাটের শুকনো মরিচ, তো সাথে থাকুন, দেখানোর চেষ্টা করব আপনাদের। এটা হচ্ছে আপনাদের চিকন মরিচ বলে যেটাকে, চিকন মরিচ কী দামে কিনলো সরাসরি আমরা খরিদ্দারের কাছ থেকে জেনে নিব। আকাশ একটু ড্যাম, বৃষ্টি বৃষ্টি ভাব, হাটে আমদানি আছে মোটামুটি ভালোই। আমরা রয়েছি মেসার্স আলামিন ট্রেডার্সে, তো সরাসরি
এই যে মাল
এখানকার খরিদ্দারের কাছে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
তো আজকে কি দামে কিনলেন এই মরিচ?
আজকে ৮৭০০, ৮০০, ৯০০০ পর্যন্ত।
গত হাটের কি তুলনায় আজকে কম না বেশি বাজার?
হ্যাঁ, গত হাটের তুলনায় আজকে দাম কম, মালও ভালো, একেবারে শুকান মাল।
দাম কম। তো কিভাবে এগুলো কোথায় পাঠাবেন?
এগুলা বিভিন্ন জায়গায় যাবে, রংপুর, ঢাকা, কুড়িগ্রাম, বিভিন্ন জায়গায় যাবে।
তো কি সিস্টেমে দেন আপনারা?
এগুলো তো আমরা তাদের সাথে ব্যবসা করি, ওদের সাথে। আর আপনারা যারা কন্ডিশনে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
মানে সিস্টেমটা কেমন, কি হিসাবে নেন আপনারা?
আপনার 10 বস্তা মাল নিলে 20,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে যাওয়ার পরে দিয়ে দেবেন।
মানে এটা আপনারা কি কমিশনে নেন নাকি রেট ইয়া করে নেন?
আমরা কমিশনে নিই, রেট কার্ডে নিই, আপনাদের ইচ্ছা।
তো কয় টাকা করে কমিশন নেন?
কেজিতে 2 টাকা।
কেউ যদি নিতে চায় দিতে পারবেন তো নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলবেন।
01717217994।
তো দর্শক, কারো যদি লাগে তাহলে আপনারা নিতে পারেন। তো আমরা রয়েছি মেসার্স আলামিন ট্রেডার্সে। এই তো মরিচ কেনা চলতেছে এখনো। তো কারো যদি লাগে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।